হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে শো করব যেটা হচ্ছে যে এই ইংল্যান্ডের যে সেমি ডিটাচ যে হাউসগুলি, ওগুলি সাধারণত দেখতে কেমন হয়। সেমি ডিটাচ মানে হইল যে যেটা নাকি যে দুই তিনটা বাড়ি একসাথে জয়েন থাকে, এটা কোনো সেপারেট না, সেপারেট ডিটাচ না, মানে একেবারে আলাদা আলাদা না, এটা জয়েন থাকে একটার সাথে একটা বাড়ি। তো সেই বাড়িগুলি সাধারণত কেমন হয় এখানে, তো আমি সেটা আপনাদের সাথে আজকে শো করব। তো এখানে যেটা হয় যে বাড়ির বাসার যে বিনগুলি কেউ যদি ফালাই, এরকম রাস্তার মধ্যে এরকম ফালাই দিয়ে রাখে, পরে এসে ক্লিনার এসে তো পরিষ্কার করে নিয়ে যায় ক্লিনার এসে। তো এটা একটা মানে লোকাল এরিয়া, এখানে শুধু বাড়িঘরই আছে। এবং এখানের বাসাগুলি নর্মালি এতটা নতুন না, এগুলি একটু পুরাতন বাসাগুলি। তো আমি সেই জিনিসটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। তো নর্মালি দেখেন যে এরকম অ্যাটাচ একটার সাথে একটা লাগানো থাকে, প্রত্যেকটা হাউস একটার সাথে একটা লাগানো। এগুলি কিন্তু একটা মানে ফ্ল্যাট না, এগুলি হচ্ছে এক একটা হাউস। হাউস মানে হইলো যে মানে পুরাটাই মানে উপরে নিচে পুরাটাই একটা মালিকের, একজনের একজনের, এটা মানে হচ্ছে হাউস। আর ফ্ল্যাট নর্মালি এই এলাকায় নর্মালি ফ্ল্যাটগুলি তেমন একটা দেখা যায় না। এইটা হচ্ছে বার্মিংহাম সিটির একটা এলাকা। তো এইখানে নর্মালি ফ্ল্যাট বাসা দেখা যায় না, এখানে নর্মালি হাউস বাসাই দেখা যায়। আর এটা হচ্ছে এইখানের বাসাগুলি একটু মানে পুরানো টাইপের, আগের করা হয়েছে। তো এই যে দেখতেছেন স্ট্যান্ড, মানে স্ট্যান্ড দেওয়া হয়েছে এখানে, এটা রিপেয়ার করবে। তো রিপেয়ার করার জন্য এখানে স্ট্যান্ড দেওয়া হয়েছে। নর্মালি এগুলি আবার রিপেয়ার করে ওরা, কারণ এইখানে হয় কি যে মানে আমাদের দেশে যেমন রড, সিমেন্ট, বালু একবার আইনা একবারে বসায় দেয়, বিল্ডিংটা ভাঙলে পুরাটাই ভেঙে ফেলতে হয়। এখানে আবার সেটা না, এখানে প্রত্যেকটা কিছু আলাদা আলাদা করে আইনা যখন ওরা বানায় ঘরটা আলাদা আলাদা, মনে করেন যে উপরের চালটা আলাদা অন্যখান থেকে বানায় আইনা এখানে বসায় দেয়। তারপরে হচ্ছে যে যার এই যে দেয়াল, তারপরে ভিতরে যে এটা, এখানে যেহেতু উপরে নিচে বাসা, তো উপরে নিচে বাসার যে মানে ভিতরে যে ইয়াটা, ছাদটা, ওইটাও কাঠের, ওইটাও আরেকখান থেকে আইনা এখানে বসানো হয়। তো যার কারণে এখানে রিপেয়ার করলে একেবারে আবার নতুনের মতোই হয়ে যায়। তো কারণ এগুলি অন্য জায়গা থেকে আইনা আইনা ওগুলি সরাইয়া, যেগুলি পুরান হয়ে গেছে ওগুলি সরাইয়া আবার নতুন করে অন্য জায়গা থেকে আইনা এখানে বসায় দেওয়া হয়। তো যার কারণে এখানে মানে রিপেয়ার করা যায় সব কিছু। এমন না যে আমি ভাঙলাম তো আমার বিল্ডিংটা পুরোটাই ভেঙে দিলাম, পরে নতুন করে করতে হয়। তো এটা এখানে আবার সেটা না।
এখানে মানে আরেক জায়গা থেকে আইনা আইনা তারপরে হচ্ছে মানে বসানো যায়। তো একেবারে পরে যখন রিপেয়ার করা হয় তখন এটা একেবারে নতুনের মতোই হয়ে যায়। তো এখানের এই বাড়িগুলি সবই এরকম, এই পাশে এই স্ট্রিটের যতগুলি বাড়ি আছে সবগুলি এরকম মানে সেমি ডিটাচ, মানে তিন চারটা হাউস একসাথে। নর্মালি সেমি ডিটাচ দুইটা হাউসও হয়, দুইটা হাউস একসাথে লাগাইয়া মানে একটা দেয়াল থাকে দুইটা হাউসের যে দেয়াল, সেখানে একটা দেয়াল থাকে, পরে ওই পাশে আরেকটা, মনে করেন রাইট সাইডে একটা হাউস আর একটা লেফট সাইডে আরেকটা হাউস, কিন্তু মাঝখানে শুধু একটা দেয়াল, সেটা হচ্ছে সেমি ডিটাচ। তো এখানে চার পাঁচটা হাউস একসাথে করেই বানানো হয়েছে। আর এই যে এই পাশে দেখতে পাইতেছেন এগুলি হচ্ছে সেমি ডিটাচ না, এটা হচ্ছে টেরেসড হাউস যেটাকে বলে, যেটা মানে অনেকগুলি হাউস একসাথে হয়, এটা হচ্ছে টেরেসড হাউস বলে এটাকে, যে অনেকগুলি হাউস একটার সাথে একটা লাগানো, একটার সাথে একটা লাগানো, মানে প্রত্যেকটার ভিতরে একটা দেয়াল, একটা দেয়ালের পরে আরেকটা হাউস, আরেকটা দেয়ালের পরে, কিন্তু প্রত্যেকটা বাড়ির সামনে আবার গার্ডেন থাকে। এই টেরেসড হাউস নর্মালি একটু মানে সামনে গার্ডেন থাকে, ছোট ছোট গার্ডেন থাকে, আর পিছনে গার্ডেনটা একটু বড়ই হয়, কিন্তু সামনের গার্ডেনগুলি একটু মানে ইয়েই থাকে, ছোটই থাকে টেরেসড হাউসের। মানে এখানে ইয়েটা হলো যে যেখানে জায়গা আর কি অল্প, সেখানে এই ধরনের বাড়ি করা হয়। যে নর্মালি যে ডিটাচ হাউসগুলি সেটা হচ্ছে যে এই যে সবার বাসার সামনে মানে বিন দেয়া থাকে, যার যার বাসার ময়লা শেষে ফালায়। তো রাস্তার মধ্যে যখন ফালায় তখন হচ্ছে ক্লিনার এসে নিয়ে যায়। এই যে বিন দেওয়া আছে যার যার বাসার সামনে, ওরা অবশ্য এখনও নেয় নাই বিনগুলি, নর্মালি সকালে নিয়ে যায়, তো আজকে এখনও নেয় নাই। যখন নিয়ে যাবে বিনের সব ময়লাগুলি, তো এসে ওরা আবার বিনটা বাসায় যার যারটা শেষ তার তার বাসার সামনে রেখে দেয়। তো এখানে হচ্ছে এই যে দেখেন সবগুলি টেরেসড হাউস, এগুলি সবগুলি একটার সাথে একটা লাগানো, মাঝখানে শুধু একটা দেয়াল। এবং এই হাউসগুলি হইলো এখানে হাউসের সামনে কখনো ইয়া থাকে না, ড্রাইভওয়ে থাকে না, যেটা মানে গাড়ি পার্ক করার জন্য কোনো ব্যবস্থা থাকে না। এখানে রাস্তার মধ্যেই আর কি যার যার বাসার সামনে ফ্রন্টে সবাই রাস্তার মধ্যেই গাড়ি পার্কিং করে, কারণ এখানে ইয়ে নাই, মানে বাসার সামনে কোনো পার্কিংয়ের কোনো ব্যবস্থা রাখা হয় নাই। আর এটা হচ্ছে যেমন ফুটপাত, ফুটপাতে অবশ্য গাড়ি রাখার কোনো নিয়ম নাই, কেউ রাখতে পারবো না, কারণ ফুটপাতে রাখলে সেটা নিজের প্লেসও যদি হয়, নিজের বাসাও যদি হয়, যদি ফুটপাতে গাড়ি রাখে তাহলে এখানে আবার পুলিশ ফাইন হয়ে যাইব। তো এই ভয়ে কেউ এখানে রাখে না, কারণ ফুটপাত হলো শুধু পাবলিকের জন্য।
পাবলিক চলাফেরার জন্য হচ্ছে ফুটপাত, এখানে অন্য কিছু রাখতে, মানে গাড়ি এখানে রাখতে পারবো না, কারণ গাড়ি রাখলে তো পাবলিক চলাচলের সমস্যা হয়ে যায়। তো নর্মালি মানে সেমি ডিটাচ হাউসে যেগুলি নাকি সেমি ডিটাচ হাউস, এগুলি অবশ্য টেরেস হাউস যেগুলি আমি এখন শো করতেছি। নর্মালি যে সেমি ডিটাচ হাউস ওগুলির মধ্যেও পার্কিং থাকে, ড্রাইভওয়ে থাকে, যে নিজের গাড়িটা নিজে পার্কিং করার জন্য। কিন্তু টেরেস হাউসের সামনে কোনো ইয়ে থাকে না, মানে গাড়ি রাখার কোনো ব্যবস্থা থাকে না। তো রাস্তার মধ্যে ওরা পার্কিং করছে। এটা হচ্ছে ওয়ান ওয়ে, যে শুধু একদিকে যাইতে পারবো। তো এই জন্য আর কি মিডলের যে জায়গাটা, মিডলের জায়গাটা আমি শো করি, মিডলের জায়গাটা দিয়েই গাড়ি যেতে পারে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওয়ান ওয়ে। আর এখানে দেখতেছি কিছু আর কি পার্কিং দেওয়া আছে, সেটা হচ্ছে নর্মাল পিপলের জন্য না, সেটা হচ্ছে ডিজেবল পিপলের জন্য। দেখেন এই যে গাড়িটা রাখা হয়েছে, এটা হচ্ছে একটা মানে ডিজেবল পার্কিং। এরকম ডিজেবল পার্কিং কিছু দেওয়া আছে। আর নর্মালি যে মানুষগুলি পার্কগুলি করছে ওগুলি নর্মাল রাস্তায় করা হয়েছে, কারণ টেরেস হাউসের ইয়েতে কোনো ইয়ে থাকে না, বাসার সামনে কোনো পার্কিং থাকে না, এটা একটু প্রবলেম এখানে। তো আমি হাঁটতে হাঁটতে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একেবারে আমি হাই স্ট্রিটের এখানে এসে পড়ছি। এই স্ট্রিটের নাম হচ্ছে হাই স্ট্রিট, এটা বার্মিংহামের একটা স্ট্রিট। তো স্ট্রিটের সামনে হাঁটতে হাঁটতে এসে পড়লাম। সাথে ওই যে সামনে দেখেন এটা একটা জিম সেন্টার, জিম করতে পারবে মানুষ ওখানে, পিপল। তো আমি এখন রাস্তাটা পার হব। তো আমি রাস্তাটা পার হইতে চাইলে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে পার হতে পারবো না, কেন যদি আমি যেদিক দিয়ে সেদিক দিয়ে পার হতে পারবো, কিন্তু পার হলে হয় কি, যদি আমি কোনো কারণে অ্যাক্সিডেন্ট হই, তো আমার অ্যাক্সিডেন্ট হইলে যেটা নাকি গাড়ির যে মালিক ওরা আমাকে, মানে গাড়ির যে ইন্স্যুরেন্স ওরা আমাকে পে করবে না, বরং উল্টা আমি যদি মারাও যাই, আমি যত অ্যাক্সিডেন্টও হই আমার তাদেরকে পে করতে হবে। মারা গেলে তো গেলাম, যদি আমি বাইচা থাকি আমার তাদেরকে পে করতে হবে। ও মাই গড, অনেক স্পিড গাড়িটার, অনেক স্পিড ছিল। তো এখন হচ্ছে এখানে জেব্রা ক্রস, তো আমি জেব্রা ক্রস দিয়ে পার হইতেছি, কারণ জেব্রা ক্রসে যদি আমাকে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আমাকে হিট করে, তাইলে হইব কি যে এটা গাড়ির দোষ, আমার কোনো ফল্ট নাই। কেন মানুষ জেব্রা ক্রস দিয়ে পার হবে, জেব্রা ক্রস যখনই দেখবো মানুষ যদি ওখানে থাকে, গাড়ির অবভিয়াসলি ওখানে গাড়ি থাইমা যেতে হইব। তো গাড়ি যদি কোনো কারণে না থামে, সে যদি আমাকে হিট করে, তাহলে সে গাড়ির ইন্স্যুরেন্স আমাকে, গাড়ির যে মালিক তার ইন্স্যুরেন্স আমাকে পে করবো। হ্যাঁ, কিন্তু নর্মাল যে ওয়ে, এই যে একটা ওয়ে দেখতেছেন, এই ওয়েটার মধ্যে যদি আমি রাস্তা পার হই, এখন অন্য কোনো গাড়ি যদি এসে আমাকে হিট করে দেয়, তাহলে সেখানে আমার ফল্ট। তো যার কারণে, এই কারণে আর কি সবাই জেব্রা ক্রস দিয়ে পার হওয়ার চেষ্টা করে, জেব্রা ক্রস দিয়ে পার হয়। আর যদি খুব ইমার্জেন্সি হয় যে রাস্তার মিডল অফ the রাস্তায় আর কি ক্রস করতে হয়, তখন আর কি খুব ভালো মতন দেখে খুব কেয়ারফুলি এখানে আর কি পার হইতে হয় রাস্তা। তো আসলে কি মানে নিয়মকানুনগুলি ভালো লাগে আসলে, নিয়মগুলি, এবং যেমন নিয়ম করা হয়েছে তেমন নিয়মগুলি সবাই মানে এখানের। হ্যাঁ, এই জিনিসটা হলো সবচেয়ে বেটার একটা দিক, যে শুধু যে নিয়ম করা হয়েছে সেটা না, নিয়মটা মানেও মানুষ সবাই, এবং মানতে বাধ্য, মানতে বাধ্য। যেমন আজকে সকালে আমার যে ব্যাপারটা হয়েছে যে আমি এখানেরগুলি সবই ইয়ে হাউস, টেরেসড হাউস। দেখেন টেরেসড হাউসের সামনের প্লেস, গার্ডেন একেবারেই ছোট, শুধু যার যার বিন রাখার জন্য একটু এখানে জায়গা থাকে, মানে হাউসের ইয়েগুলি একেবারেই ছোট। তো যেটা বলছিলাম, আমি একটা মানে জিম প্লেসে গেছিলাম, একটা প্লেসে গেছিলাম। তো আমি জানতাম না যে ওখানে গাড়ি পার্কিং করলে, পার্কিংয়ের জায়গা আছে, পার্কিং করলে পে করতে হয়, সেটা আমার জানা ছিল না বা আমি ওইভাবে খেয়াল করি নাই। কেন আমি আমার বাচ্চাকে, ও জিম করছে, ওকে আনতে গেছি। তো আমি ওখানে যা 13 মিনিট ওই পার্কিংয়ের মধ্যে আগে বসেছিলাম, পরে ও বের হইছে। তো হওয়ার কারণে আজকে দেখি যে আমার 100 পাউন্ডের একটা ফাইন আইসা পড়ছে। মানে একটা ইয়ে থাকে যে আগে যে চিঠিটা নর্মালি প্রথম একটা ওরা চিঠি পাঠায়, যেটা নাকি যে মানে 70 পাউন্ড দিতে হয় 14 ডেজের মধ্যে না দিলে পরে নেক্সট যে লেটারটা ওরা পাঠায় সেখানে 100 পাউন্ড দিতে হয়। হ্যাঁ, তো প্রথম লেটারটা আমি পাই নাই কোনো কারণে, ওরা হয়তো বা পাঠাইছে না কি আমি জানি না, পাই নাই। তো সেই কারণে এখন আরেকটা লেটার পাঠাইছে, সেটা হচ্ছে হ্যাঁ 100 পাউন্ড, এবং এটা মানে এমন একটা ডেট যে 7 দিনের মধ্যে দিতে হবে, কিন্তু 7 দিন আজকেই লাস্ট ডে, আজকেই আমি চিঠিটা পাইছি, 2 দিন আগে, সরি 2 দিন আগে চিঠিটা মানে ঘরে পাইছে, কিন্তু আমি খেয়াল করি নাই। তো আজকে আমি খুইলা দেখি যে আমার চিঠি, তো দেখলাম যে 100 পাউন্ড আমাকে পে করতে হবে এবং আজকে আমার লাস্ট ডে। তো কিচ্ছু করার নাই, আমার কিন্তু পে করতে হয়েছে। যদি আমি পে না করি এখন 100 পাউন্ড, পরে নেক্সট এটা আরও বাইরা ডাবল হইয়া পরে আমার কাছে আসবো। তো এই কারণে আমার আর কি পে করতে হয়েছে। মানে আজকে আমি মানে তাড়াহুড়া করে, আজকে এখানে সানডে ছুটির দিন, তারপর আমি মানে ওদেরকে ফোন কইরা, নর্মালি আমি মনে করছিলাম যে আজকে হয়তো বা আর আমার ফোনটা ধরবো না, কিন্তু তারপর আমি ফোন করার পর দেখি যে না আজকে ওপেন। তো আমি আর কি ফোন কইরা ওদের বিলটা আমি আজকে ওদেরকে দিয়ে দিছি, কারণ এটা একটা ভয় যে আমার ফাইন এসে পড়বো এবং এখন যদি আমি না দেই তো আমার পরবর্তীতে আবার এসে পড়বো।
আরও বেশি করে আমার আরও বেশি টাকা পে করতে হইব ওদেরকে। তো এই জন্য আমি আজকেই পে করে দিছি। তো এরকম প্রত্যেকটা ক্ষেত্রে মানে আইন আছে এখানে, আইনটা এবং মানতে হয়, মানতে বাধ্য। আছে না যে আমি আইনটা মানলাম না, কিন্তু সেটার জন্য পরবর্তী যে পানিশমেন্টটা কিন্তু অনেক বেশি দিতে হয়, অনেক বেশি পানিশমেন্ট খাইতে হয়। তো এবং এখানে আইন না মানার কোনো কারণই নাই, কারণ এখানে এমনভাবে কইরা দেওয়া হয়েছে যারা নাকি আইনের লোক, যারা আইনের লোক তারা ওদের ইয়েটাকে ঠিকমতো প্রয়োগ করে। এমন না যে আমি কাউকে ঘুষ দিয়া, কাউকে টাকা দিয়া আমি কোনোভাবে ওই অপরাধ থেকে মুক্তি পাইলাম না, এইটা এখানে কোনোভাবেই এটার মানে ইয়ে নাই। তো সেটার কোনো ব্যবস্থাই নাই যে আমি কোনোভাবে টাকা দিয়া, ঘুষ দিয়া কোনোভাবে আমি ওখান থেকে আর কি ছাড় পাবো, এটার কোনো ব্যবস্থাই নাই। তো যার কারণে সবার আইন মানতে হয়, আইন মানতে সবাই বাধ্য আসলে। এবং এগুলি মানতে মানতে ওরা হয় কি, ইউরোপিয়ান পিপল ওরা একেবারে মানে সভ্য হয়ে গেছে গা, মানতে মানতে এটা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। যে এমন না যে তাদের কাছে এই জিনিসটা হার্ড মনে হয়, সেটা না, ওরা মানে ওদের এটা মানে অভ্যাসে পরিণত হয়েছে এই দেশের আইনগুলি মানতে মানতে। তো যাই হোক, এই যে দেখেন আমি এখানে এই পাশে আরেকটা পাশে চলে আসলাম। এখানেও সব আর কি টেরেসড হাউস। তো আমি নর্মালি যেটা বলছি যে টেরেস হাউসের সামনে কোনো পার্কিং থাকে না, আর রাস্তার মধ্যেই পার্কিং করা হয়। তো এই পাশেও সব এগুলি সব পুরাতন হাউস। আমি আজকে যেটা দেখাইলাম টেরেসড হাউসগুলি দেখাইলাম বেশি, আর সেমি ডিটাচ হাউস দেখাইলাম সেটা অল্প দেখাইছি। কিন্তু এই বাড়িগুলি নর্মালি আমি পুরাতন বাড়িগুলি আপনাদের সাথে শো করলাম। এগুলি সব পুরাতন বাড়ি মোটামুটি, এমন না যে একেবারেই পুরাতন, যে অনেক পুরাতন না, মানুষ বসবাস করতে পারে এরকম, কিন্তু নতুন করলে যেমন একটা চকচকা ভাব থাকে সেটা না। নর্মালি এখানে সব চকচকা বাসাই থাকে। এইখানের বাসাগুলি যে খারাপ সেটা না, কিন্তু এগুলি একটু পুরানো। আমি টেরেস হাউস জাস্ট আমি এই বাড়ির সম্বন্ধে আপনাদেরকে একটা আইডিয়া দিলাম যে কেমন হয়। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো থাকে, আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।